যে আয়াতগুলিতে আত্মার পরিশুদ্ধির কথা বর্ণনা করেছেন, তার দুটো আয়াত আম্মাপাড়াতে রয়েছে, অধিকাংশ মুসলিম ভাইদের মুখস্থ রয়েছে, অনেকের তরজমা তফসির জানা রয়েছে, কিন্তু আমলের ক্ষেত্রে সবচেয়ে বেশি আমাদের ত্রুটি। অনেকে বাহ্যিক আমরা ভালো মানুষ দেখি, কিন্তু এই আত্মার পরিশুদ্ধিতে শোচনীয়তা, কমজোরি থাকার কারণে দেখা যাচ্ছে যে বিভিন্ন দিক থেকে পাপে জড়িয়ে যাচ্ছে, ইচ্ছাকৃতভাবে পাপে জড়িয়ে যাচ্ছে অথবা অনিচ্ছাকৃতভাবে পাপে জড়িয়ে যাচ্ছে। রব্বুল আলামিন এরশাদ করছেন, তাজকিয়াতুন নাফস বিষয়টি অত্যন্ত ব্যাপক আম বিষয়। বিশেষ করে আমি এই জুমার খুতবার অল্প সময়ে এর স্তরগুলি সম্পর্কে বর্ণনা করব। এর তিনটি স্তর রয়েছে, এই নিয়ে আলোচনা করব। এর মাধ্যমে আমরা নিজেদের আত্মার পরিশুদ্ধির ময়দানটি সম্পর্কে অবগত হব এবং আমল করার চেষ্টা করব। রব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল ইরশাদ করছেন, কাদ আফলাহা মান যাক্কাহা, ওই ব্যক্তি সার্বিক দিক থেকে সফল। মাদ্রাসা ছাত্র আমাদের সামনে অধিকাংশ, এবং মাদ্রাসা ছাত্রীরা রয়েছেন, শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, তারা বিষয়টি ভালো করে বলছেন ফালাহ কাকে বলা হয়। আজানে একামতে হাইয়া আলাল ফালাহ বলা হচ্ছে, কাদ আফলাহাল মুমিনুন। আফলাহ শব্দটি কোরআনে কারিমে অত্যন্ত ব্যাপক সফলতার ক্ষেত্রে বর্ণনা করা হয়েছে। দিন দুনিয়ার সার্বিক সফলতা এবং সকল স্তরের সফলতা কে শামিল, যাতে রয়েছে সার্বিক কল্যাণ দুনিয়া এবং আখেরাতের। রব্বুল আলামিন ইরশাদ করছেন, কাদ আফলাহা মান যাক্কাহা, যেই ব্যক্তি নিজের নফসকে, নিজের আত্মাকে পরিশুদ্ধ করবে, পাক পবিত্র করবে, সেই ব্যক্তি হচ্ছে সার্বিক দিক থেকে সফল, কামিয়াব। আপনি যদি কামিয়াব হতে চান, আপনি একজন ছাত্র হিসাবে, একজন শিক্ষক হিসাবে, একজন ব্যবসায়ী হিসাবে, একজন পরিবারের আপনি প্রধান হিসাবে, একজন সমাজপতি হিসাবে, যে কোনো স্তরের মানুষ হন না কেন, যদি জীবনে সফল হতে চান তাহলে এই পথ অবলম্বন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং শিখিয়ে দিয়েছেন আসমানি সিলেবাস, মান যাক্কাহা, যেই ব্যক্তি আত্মাকে পরিশুদ্ধ করবে সে হচ্ছে সফল।
ওয়াকাদ খাবা, পক্ষান্তরে ব্যর্থ, হতভাগা, ক্ষতিগ্রস্ত, ক্ষয়ক্ষতির শিকার সর্বক্ষেত্রে। দুনিয়ায় হয়তো রাতারাতি বড় লোক হয়ে যাচ্ছে, দুনিয়ায় রাতারাতি হয়তো খুব সুখী হয়ে যাচ্ছে, আপনারা দেখে অবাক হয়ে যাচ্ছেন যে এটি হচ্ছে হয়তো সফলতা, কিছু সফলতা নাই, পরিণাম খুব খারাপ রয়েছে। ওয়াকাদ খাবা, ব্যর্থ, ক্ষতিগ্রস্ত ওইসব লোকেরা, মান্দাসাহা, যার আত্মাকে কলুষিত করলেন, আত্মাকে পাপাচার দিয়ে বিভিন্ন পাপে জড়িয়ে গিয়ে আকিদার ক্ষেত্রে ত্রুটি, ইবাদত বন্দেগীর ক্ষেত্রে ত্রুটি, আখলাক চরিত্র আদান প্রদান মামলাতের ক্ষেত্রে ত্রুটি, যার ফলে নিজের নফসকে, নিজের রুহকে কলুষিত করে ফেলেছে। পাপের কুপ্রভাব রয়েছে, আপনাদের জানা রয়েছে। মানুষের জীবনে যত বেশি পাপ বাড়বে তত বেশি তার কুপ্রভাব রয়েছে দুনিয়ায়, আখেরাতে। আর এই ছাত্র জীবনে এলমের ময়দানে যারা শরঈ ইলম হাসিল করছেন অথবা দিচ্ছেন, সেই ক্ষেত্রে মনে রাখবেন রব্বুল আলামিন ওদেরকে ওদের এলমে কখনো বরকত দেবেন না যাদের এলমে জীবনে আত্মার পরিশুদ্ধি নেই। ওয়াত্তাকুল্লাহ ওয়া ইউআল্লিমুকুমুল্লাহ, জি ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা, যদি তোমার মধ্যে আল্লাহ ভীতি আসে, যদি তোমরা আল্লাহর ভয়ে পাপ থেকে, পাপাচার থেকে বাঁচার মতো মন মানসিকতা রাখো, তাহলে হক বাতিলের মাঝে পার্থক্যের আল্লাহ তৌফিক দান করবেন এবং তোমাদেরকে আল্লাহ উপকারী জ্ঞান দান করবেন। যেন শুধু এলম চাইতে বলা হয় না, আল্লাহ আসআলুকা ইলমান নাফিয়া। তাহলে আত্মাকে পাক পবিত্র করলে ফলাফল দুনিয়া আখেরাতে সার্বিক দিক থেকে ভালো। যদি আপনি সেটাকে পাপ দিয়ে কলুষিত করেন, পাপের জীবন দিয়ে আপনি তাকে কালো করে ফেলেন, তাহলে আপনার পরিণাম খারাপ রয়েছে।